আমরা বইয়ের ব্যবসা করি, বইয়ের ব্যবসায়ী পাশে দাঁড়ায় আছে, উনি একজন বই ব্যবসায়ী, কিন্তু ওনার আলাদা একটা পরিচয় আছে। আমরা যখন বই ব্যবসায়ী, আমরা কিন্তু সব জায়গায় খুঁজি কোথায় আলোকিত মানুষ, কোথায় গুণীজন আছে। এই আলোকিত মানুষ গুণীজন এই আমাদের দিদারুল ইসলাম বয়াতি, আমার শ্রদ্ধেয় ভাই। উনি কবি গান করেন, পালা গান করেন, বেতারে গান করেন এবং উনি খুলনা তথা বাংলাদেশের একজন জনপ্রিয় গায়ক, যে তার পেশাটা হচ্ছে বই ব্যবসা। এই জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করি বই ব্যবসায়ী নড়াইল জেলার সেক্রেটারি হিসেবে। আপনারা দেখছেন আজকে আমাদের চারণ কবি মোসলেম উদ্দিন জারির সম্রাট, তার আজকে মেলা আছে, ওরস আছে, আমরা সেখানে আসছি, তাই ভাইকে পেয়ে গেলাম। এই দেখেন আমার একটা বাগান, এই বাগানের ভিডিও আগে পরে আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেছেন। সেই বাগানটা আমি বললাম যে কবি সাহেব, উনি একটা আলোকিত গুণী ব্যক্তি, আপনি আসেন বাগানটা দেখে আসি। তাই ওনাকে নিয়ে আসলাম বাগান, ওনাকে নিয়ে একটা ভিডিও করলাম। আসলে উনি তো খুব ব্যস্ত মানুষ, বড়ি ব্যবসা করেন, গান করেন, আবার বেতারে গান করেন, বা সংসারে উনি অনেক সময় দেন, গরু আছে, গাড়ি আছে, ঠিক আছে, ব্লগ আছে, উনি বিবিধ কাজ করেন, যার জন্য ওনাকে পাওয়া যায় না। তা আজকে পেয়ে গেলাম, মনে করলাম যে বাগানটা একটু ওনাকে দেখাই। আপনারাও বাগানটা অনেকদিন দেখেন না, বাগানটা আপনারা একটু দেখেন, কবি সাহেবকেও একটু দেখাই, তাই দেখালাম। এবং আপনারা দেখছেন আমার ভাইপো সিফাত, যার আইডি আছে সিফাত, তার সাথে আপনারা লাইক কমেন্ট দেবেন। সেই সিফাত আমাদের ভিডিওটা দেখেন কত সুন্দরভাবে করতেছে, এবং করে আশা করি বাগানটা আপনাদের ভালো লাগবে। বাগানটা তো করছি নতুন, কয়েক বছর হয়েছে, এখনও গাছগুলো বেশি একটা বড় হয় নাই, কিছু কিছু গাছ অবশ্যই ঝড়ে পড়ে গেছিলো, এগুলো বিক্রি করা হচ্ছে, ঠিক আছে। আপনারা দেখছেন কবি সাহেব আমার পাশে দাঁড়ায় আছে, বাগান এসে দেখেন, বাগান দেখে কবি সাহেব পাশে দাঁড়ায় আছেন। কবি সাহেব সংক্ষেপে একটু কিছু বলেন, একদম সংক্ষেপে।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ জনাব রেজাউল সাহেবকে। রেজাউল হক সাহেব আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং বন্ধু মানুষ। বলতে গেলে বলতে হয়, আসুন আমরা প্রত্যেকে তিনটি করে গাছ লাগাই, একটি ফলজ, একটি বনজ আর একটি ঔষধি। আমরা এই যে প্রতি পলতে পরতে পরতে আমরা শ্বাস নিঃশ্বাস নেই, এটা আমরা ত্যাগ করি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর গ্রহণ করি হচ্ছে অক্সিজেন। এই গাছের অবদান আমাদের জীবনে বেঁচে থাকার জন্য অনেক অনেক। এই কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এই গাছ, আর এই কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আমাদের বিশুদ্ধ অক্সিজেন সরবরাহ করে, যেটা আমরা শ্বাস প্রশ্বাসে নিয়ে বেঁচে থাকি।
ধন্যবাদ, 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 ধন্যবাদ প্রিয় কবি সাহেব।
আবারও সবাইকে উদ্বুদ্ধ করব গাছ লাগানোর জন্য।
আসলে কবির ভাষায় বলেছেন উনি, আমি ভালো করে বলতে পারি না, কিন্তু আমার একটু একটু বিষয় দ্বিমত আছে, সেটা হচ্ছে নেই। উনি বলছেন গাছ লাগান, আমি বলছি গাছ লাগান, গাছের পরিচর্যা করুন, পরিবেশ বাঁচান, মানুষকে বাঁচান।
হ্যাঁ হ্যাঁ,
গাছ শুধু লাগালে হবে না, প্রতিটা গাছের পরিচর্যা করতে হবে, তাকে বড় করার জন্য গড়ে তুলতে হবে।
জি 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 জি,
গাছ লাগালাম, গরু বাছুর ছাগল ভেঙে ফেললো, ঝড়ে পড়ে গেল, নো।
ধন্যবাদ,
গাছ লাগান এবং পরিচর্যা করুন, পরিবেশ বাঁচান। ধন্যবাদ আপনাকে সবাইকে।
ধন্যবাদ।